আজকের গল্পের নাম হল ঝিলের ভয়ঙ্কর ছায়া। একটি প্রত্যন্ত গ্রাম, নাম তার বালিয়াপুর।
গ্রামটির ঠিক মাঝখানে একটি গভীর ঝিল।
ঝিলটি দিনের বেলা সুন্দর দেখালেও রাত নামলেই কেমন যেন ভৌতিক হয়ে ওঠে।
গ্রামের মানুষ বলে, ঝিলের পাড়ে কেউ রাতের বেলায় গেলে আর ফিরে আসে না। কাহিনীটি শুরু হয় গ্রামের স্কুল শিক্ষক অর্ণবের গল্প দিয়ে। অর্ণব সদ্য শহর থেকে বদলি হয়ে এসেছেন।
ঝিলের গল্পগুলো শুনে তিনি বিশ্বাস করতে পারেননি।
তার ধারণা, এসব পুরোটাই অন্ধবিশ্বাস। গ্রামের মানুষজন অনেকবার তাকে সাবধান করেছিল, বাবু, রাতে ঝিলের ধারে যেও না। সেখানে এমন কিছু আছে, যা মানুষকে টেনে নিয়ে যায়। অর্ণব এসব কথা হেসে উড়িয়ে দেয়।
এক সন্ধ্যায় তিনি একা হাঁটতে বের হন এবং সোজা ঝিলের দিকে চলে যান।
আকাশে চাঁদ উঠেছে, আর ঝিলের পানিতে সেই আলো পড়ে রহস্যময় প্রতিফলন তৈরি করেছে। হঠাৎ অর্ণব দেখতে পেলেন, ঝিলের পাড়ে একজন মেয়ের ছায়া।
মেয়েটি সাদা শাড়ি পরা, আর চুলগুলি এলোমেলো।
অর্ণব এগিয়ে গিয়ে বললেন, কে আপনি? এখানে একা বসে আছেন কেন?
মেয়েটি ধীরে ধীরে মুখ ফিরিয়ে তাকালো।
তার চোখ দুটো কেমন যেন শূন্য, ঠান্ডা, আর ভেতরে এক গভীর শূন্যতা। সে মৃদু হাসল এবং বলল, আপনি আমাকে দেখতে এসেছেন।
অনেকদিন হলো কেউ আসেনি। অর্ণব কিছুটা অস্বস্তি বোধ করলেও সাহস করে বললেন,
আপনি এখানে থাকেন। গ্রামের সবাই বলে, ঝিলটা ভুতুড়ে।
মেয়েটি এবার হাসল, তবে সেই হাসি ঠান্ডা আর ভয়ঙ্কর। হ্যাঁ, তারা ঠিকই বলে। আমি এই ঝিলেরই অংশ। আপনি কি আমার সঙ্গী হতে চান?
অর্ণব চমকে ওঠেন। তিনি দ্রুত পেছনে ফিরে দেখতে চান মেয়েটি কিভাবে কথা বলছে, কিন্তু পেছনে ঘুরতেই তিনি দেখতে পেলেন তার চারপাশে শুধু কুয়াশা আর কালো ছায়া। আর সেই ছায়া তাকে আস্তে আস্তে ঝিলের পানির দিকে টেনে নিচ্ছে। তার চিৎকার গ্রামের কেউ শুনতে পায়নি। পরদিন সকালে গ্রামের লোকজন ঝিলের ধারে তার ছেঁড়া জুতো আর একটি নোটবুক খুঁজে পেল। নোটবুকে শেষ লাইনটি লেখা ছিল, ঝিলের ভেতর সেই ছায়া আমাকে ডাকে।
আমি জানি, আমার ফিরে আসা আর সম্ভব নয়। আজও, ঝিলের পাশে রাতের বেলা কেউ গেলে বলে, সেখানে অর্ণবের ছায়া ভেসে ওঠে।
আর সেই ছায়া এখন নতুন শিকার খুঁজে বেড়ায়। সমাপ্তি। যদি গল্পটা ভালো লাগে তবে দয়া করে সবাই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমি এই রকম আরও নতুন নতুন সব ভিডিও আপনাদের কাছে নিয়ে আসব।